রূপালী, কি রান্না করো?
মুরগির মাংস।
কি করবা এটি দিয়া?
এটি দিয়া খোলা জালি পিঠা আছে না, ওটি বলে ভাইরাল, তাই বানাম মুই আজকে।
হ্যাঁ, মরে খাওয়া বাজগো। এই যে রূপালী মাংস রান্না করতে আছে, খোলা জালি পিঠা বানাইবে। দেন মাংসটা কিন্তু অনেক সুন্দর করে কষাইছে। খোলা জালি পিঠা দিয়ে মাংস দিয়ে অনেক মজা না? মাংস তো হয়ে গেছে, মাংস নামাবা না? তো খোলা জালি পিঠার সাথে হালকা একটু ঝোল রাখবে, ঝোল না রাখলে কিন্তু আবার খোলা জালি পিঠা খাওয়া যাবে না, ঠিক না? খালি গোস্ত দিয়ে তো আর খোলা জালি পিঠা খাওয়া যায় না, হালকা একটু ঝোল রাখা লাগবে। এই কারণে এই যে পারফেক্ট এরকম মাখা মাখা, অত বেশিও ঝোল না আবার।
এই যে এরকমই ঠিক আছে,
এই যে হয়ে গেছে তরকারি রান্না, আর নামাই ফেলাবে, নামাই অন খোলা জালি পিঠা বানাবে। তরকারি তো হয়ে গেছে, নামাও।
তরকারি হয়ে গেছে।
এবার পিঠে বানাবো না? এই যে খোলা জালি পিঠে বানানোর লাগিয়া আতপ চালের গুঁড়ো নেছে, বরিশালে কয় আল্লাহ চাউলের গুঁড়ো।
এই আমাদের এই দিয়ে দিলাম নুন।
এই যে নুন দিতে আছে, খালি নুন দেবে না, নুন দিয়ে এই গোলাটা পানি দিয়ে খালি গোলান লাগবে।
খালি নুনই দিম। এই একটু একটু পানি দিয়ে গুলাই নিম।
আজকে আবার ভাইরাল পিঠে খাইবে, খোলা জালি পিঠে, মরে খাওয়াইবে মোর বউ। আরো পানি দেওয়া লাগবে, ঠিক না?
এটা একদম পাতলা বানানো লাগবে।
নাইলে আবার হইবে না খোলা জালি পিঠাকে। ওই একাল চিতই পিঠের নান পাতলা বানান লাগবে।
চিতই পিঠার গোলার মতন বানানো লাগবে।
আর এই যে মগ মুরহার সালন হয়ে গেছে, এই যে মুরহার সালনের কালার দেন, দেখছেন কি সুন্দর। এই যে এরকম একটু হুড়ে রাখা লাগবে, ঠিক না?
নাহলে খামুকি দিয়ে।
হ্যাঁ তো এই যে গোলাটা কিরমের গোলাইছে দেখেন, এই যে একবারে পাতলা কিন্তু। এটা দিয়ে আজকে বানাইবে খোলা জালি পিঠা। তো বানাও দেখি একটু। দেখেন রূপালী আজকে খোলা জালি পিঠা বানায়, ভাইরাল খোলা জালি পিঠা আজকে ঘরে বইয়ে বানাইতে আছে। এই দেখেন খোলা জালির আসল রূপ। তুমি এই খোলা জালি পিঠা বানাই নিয়ে হেকছো কমির দিয়ে?
এটা আবার শেখা লাগে, এত এমনিই বানান যায়, গুলে দিয়ে বানান যায় এমনি।
হ্যাঁ দেখেন খোলা জালি পিঠা কেমনে উড়ান লাগে, শিখতে রাখেন, বেশি তাড়াহুড়ো করা যাবে না, ঠিক না?
দাও কি সুন্দর দেখছো?
হয়ে গেছে, একটু উল্টো দেহ তো, উল্টো হ।
হ্যাঁ, এই যে
এই দেখেন এই খোলা জালির আসল রূপ, সেই হয়েছে, সেই অস্থির বানাইছে খোলা জালির নায়িকা। আর হাঁসের মাংস কি বুনে পারছো নাকি?
হাঁসের মাংস হাঁস নিয়ে যাও।
হাঁস নিয়ে এসে লাগবে
হ্যাঁ,
একবারে নিজের ক্ষেতের।
মোরা নিজেরাতেই ভাঙ্গাইছি।
এই দেখেন খোলা জালি পিঠা কেমনে বানায়, দেখছেন? এই যে এইভাবে খোলা জালি পিঠে দেওয়া লাগে, ঠিক না? এই যে এটা যে খোলা জালি পিঠা, যত পাতলা করে দিতে পারেন তত মজা, ঠিক না?
যত পাতলা হবে তত মসমস হইবে।
এই যে পিঠে হয়ে গেছে, একটু উল্টাই দেখো। এই যে খোলা জালি পিঠা।
এই দেখেন মুই যে একবার বানাইছি এই পিঠা, আমি ভাই সব খাইয়ে লাইছি, মুই এটা আবার গুলাইতেছি। এই যে ওই যে দেখছেন,
আর এই যে পিঠা যে জায়গায় রাখছিল সব খালি, হয়তো ওই একখান আছে, ওইটাও আমার দেও খাই, আবার নতুন করে বানাও।
এদের জন্য তো আবার নিছি, কিন্তু খুব ধৈর্য নিয়ে তোলা লাগে, নাহলে কিন্তু ভাঙ্গিয়া যায় তুলতে গেলেই।
আস্তে আস্তে তোলা লাগবে, ঠিক না? কি হয় না
হইছে।
ওটা আবার কি?
একটা স্পেশাল জিনিস বানাইছি তোমার লাগে।
কি বানাইছে আবার স্পেশাল?
দেখবা।
দেখি।
এই যে দেখ, চিতই পিঠা বানাইছি।
চিতই পিঠা বানাইছে আবার, গোলা তো একই না?
এক গোলা দিয়েই বানাইছি।
হয়েছে, উঠো চলো খাম, খিদে লাগছে পেটে।
সুন্দর হয়েছে না?
অনেক সুন্দর হয়েছে।
চলো অনেকটি বানাইছি, সবগুলা বানানো শেষ।
এই যে দেখেন গোস্ত রান্দা হয়ে গেছে, আর এদিকে খোলা জালি পিঠে বানানোও শেষ। এই যে খাইতে এসে এখন খাও।
একটা চিতই পিঠা বানাইছি দেখছো, এই যে আরেকটা চিতই পিঠা বানাইছি, আর এই যে আরো বানাইছি খোলা জালে, কিন্তু তিনটে নিছি খাইতে। এখন খাই বিসমিল্লাহ কইয়া।
খাও।
অসাধারণ এই খোলা জালি পিঠা, মসমস হয়েছে, অনেক মসমস হয়েছে,
জম্মের মজা, ঠিক না? পাতলা করে বানান লাগবে। এই যে পিঠা, খোলা জালি পিঠা, আর এই যে গোস্ত। দেন কালার দেন গোস্তের।